ভাবুন তো, একটা দেশ প্রতিদিন ঋণ নিচ্ছে 20 বিলিয়ন টাকা। প্রতিদিন, একদিন নয়, এক সপ্তাহ নয়, প্রায় প্রতিদিন। এই দেশ কি যুদ্ধের মধ্যে আছে, নাকি কোনো ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস হয়ে গেছে? না, এই দেশ হলো পাকিস্তান। কিন্তু প্রশ্ন হলো, পাকিস্তান আসলে কতটা দেউলিয়া? এই ঋণ কার কাছ থেকে? আর এর প্রভাব পড়বে শুধু পাকিস্তানের ওপর, নাকি গোটা দক্ষিণ এশিয়ার উপর? আজ আমরা সেই আসল ছবিটার সামনে আনব, সংখ্যা, হিসেব আর বাস্তবতার আয়নায়। আর হ্যাঁ, ভিডিওটা শেষে এমন এক তথ্য আছে যেটা শুনলে আপনার মন হবে এটা আগে কেন কেউ বলেনি। পাকিস্তান কি সত্যিই কাঙাল? পাকিস্তান একটা সময় নিজের ইসলামিক পাওয়ার বলে পরিচয় দিত, পারমাণবিক শক্তিধর দেশ, বিশাল সেনাবাহিনী, ভারতের সঙ্গে চিরকালীন প্রতিদ্বন্দ্বিতা। কিন্তু আজ সেই পাকিস্তান বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় তলানিতে, ডলারের দাম আকাশ ছোঁয়া, মুদ্রাস্ফীতি সাধারণ মানুষের নাগালের বাইরে, আর সরকার ঋণের ওপরে ঋণ নিয়ে শুধু সময় কিনছেন। এখানেই আসে সেই ভয়ঙ্কর সংখ্যা, প্রতিদিন 20 বিলিয়ন টাকা ঋণ। কিন্তু থামুন, এই 20 বিলিয়ন কি হঠাৎ কেন, নাকি এর বহু বছরের ভুল সিদ্ধান্তের ফল? চলুন একটু পিছনে যাই। ভুল সিদ্ধান্তে চেইন রিয়াকশান। পাকিস্তানের অর্থনীতি কখনোই পুরোপুরি স্বনির্ভর ছিল না। দেশটা শুরু থেকেই ভয় ছিল বিদেশি সাহায্যের ওপরে, সেনাবাহিনীর অতিরিক্ত খরচের ওপর আর রাজনৈতিক অস্থিরতার ওপরে। একদিকে সরকার বদলাচ্ছে, অন্যদিকে অর্থনীতির কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেই। এটা যে দেশ যদি প্রতি 5 বছরে 5টা সরকার পায়, তাহলে 5টা আলাদা অর্থনৈতিক দিক নির্দেশিকা তো হবেই, তাই না? ফল কি হবে? শিল্প দাঁড়ালো না, রপ্তানি বাড়লো না, কর্মসংস্থান তৈরি হলো না, কিন্তু খরচ সেটা তো বেড়েই চলল। প্রতিদিন 20 বিলিয়ন মানে আসলে কি? একটু হিসাব করি চলুন। 20 বিলিয়ন টাকা প্রতিদিন মানে মাসে প্রায় 600 বিলিয়ন, বছরে কয়েক ট্রিলিয়ন টাকা। এই ঋণ নেওয়া হচ্ছে মূলত পুরানো ঋণের সুদ মেটাতে, আমদানি চালু রাখতে আর সরকারি খরচ চালানোর জন্য। মানে নতুন ঋণ সমান পুরানো ঋণের ব্যান্ডেজ। এটা কোনো সমাধান নয়, এটা সময়ে কেনা, আর সময়ের দাম খুব চড়া। কার কাছে থেকে নিচ্ছে পাকিস্তান এই ঋণ? এখানে গল্প আরও সিরিয়াস হয়ে যায়। পাকিস্তান মূলত ঋণ নিচ্ছে আন্তর্জাতিক আর্থিক সংস্থা, চীন, মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ, নিজেদের দেশ ব্যাংক থেকে। কিন্তু এখানেই একটা বড় প্রশ্ন, যখন নিজের দেশ ব্যাংক থেকেও সরকার ঋণ নিচ্ছে, তখন সাধারণ মানুষের জন্য টাকা কোথায়? উত্তরটা ভয়ঙ্কর, টাকা নেই, আর তাই ব্যবসা বন্ধ, শিল্পের বিনিয়োগ নেই, চাকরি কমছে এবং সাধারণ মানুষের চাপে পড়ছে। এবার একটু ক্যামেরার নামাই, সংখ্যা ছেড়ে সাধারণ মানুষের জীবনে আসি। আজ পাকিস্তানে চাল, ডাল, তেল সবই সাধারণ মানুষের নাগালের বাইরে। বিদ্যুৎ বিল আকাশ ছোঁয়া, গ্যাস নেই, বেকারত্ব বেড়ে চলেছে। একজন সাধারণ নাগরিক আজ ভাবছে, আগে খাবো না বিদ্যুৎ বিল দেব। এই প্রশ্ন কোনো ডকুমেন্টে লেখা থাকে না, কিন্তু এখানেই বাস্তব।
মজার ব্যাপার জানেন, এখন সময় পাকিস্তান বলতো আমরা IMF এর কাছে যাব না, আর আজ IMF ছাড়া পাকিস্তানের বাজেট যেন ওয়াইফাই ছাড়া স্মার্টফোন। চলুন চালু আছে, কিন্তু কিছুতেই কাজ করা যাচ্ছে না। geopolitics ইম্প্যাক্টের প্রভাব পড়বে কোথায়? এখন আসি আসল জিওপলিটিক্সে। পাকিস্তান ভেঙে পড়লে ভারত নিশ্চিন্তে থাকবে, বাংলাদেশ প্রভাবমুক্ত থাকবে, আফগানিস্তান স্থির থাকবে। উত্তর না, কারণ আর্থিক দুর্বলতা সমান রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক অস্থিরতা সমান নিরাপত্তার ঝুঁকি, আর দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ঝুঁকি মানেই সব দেশের জন্য টেনশান। সামনে কি হতে পারে? এখন প্রশ্ন একটাই, পাকিস্তান কি সত্যিই দেউলিয়া ঘোষণা করবে, নাকি শেষ মুহূর্তে আবার কোনো বেইল আউট আসবে? আর যদি না আসে তাহলে শুরু হতে পারে বড় রাজনৈতিক অশান্তি, সেনাবাবন সরকারের টানাপোড়েন আর বড় কিছু ঘটনা, যেগুলির প্রভাব সীমান্তে পেরিয়ে যাবে। কিন্তু এখানেই গল্প শেষ নয়, জিওপলিটিক্সের শুরু। পাকিস্তান সামনে তিনটে রাস্তা। আজ পাকিস্তানের সামনে আসলে তিনটে অপশান। এক নম্বর কঠোর সংস্কার, যেটা রাজনৈতিক প্রভাবে ভীষণ কঠিন। দু নম্বর আরও ঋণ, যেটা সমস্যাকে নতুন পিছিয়ে দেওয়া বা সম্পূর্ণ অর্থনৈতিক ধাক্কা। প্রশ্ন হলো, কোন রাস্তা বেছে নেবে পাকিস্তান? সেই সিদ্ধান্ত শুধু তাদের নয়, এর প্রভাব পড়বে পুরো অঞ্চলের ওপরে। আমাদের কেন জানা দরকার? আপনি হয়তো ভাবছেন পাকিস্তানের ঋণ আমাদের কেন ডোবাবে? কারণ জিওপলিটিক্সের এক দেশের সমস্যা কখনো এক দেশে থাকে না, বিশেষ করে যখন সেই দেশ পারমাণবিক শক্তিধর, রাজনৈতিক অস্থির আর অর্থনৈতিকভাবে ভেঙে পড়ে। তখন খবরটা শুধু খবর নয়, এটা ভবিষ্যতের সংকেত। এই ভিডিওটা যদি আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ সেখানে আমরা আলোচনা করব এই পরিস্থিতি ভারত ও বাংলাদেশের জন্য কী কী বার্তা দিচ্ছে। ভিডিওটা দেখলে পুরো চিত্রটা পরিষ্কার হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা শুধু খবর বলি না, খবরের পেছনের খেয়ালটা বুঝিয়ে দিই, জিওপলিটিক্সের মানে কী, geopolitics কী, আর শুধুমাত্র জিওপলিটিক্সের জন্যই এই চ্যানেলটা খোলা। সমস্ত রকমের geopolitics সম্বন্ধে খবর, আন্তর্জাতিক খবর জানতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। সাবস্ক্রাইব করবেন অবশ্যই।